أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। দম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি কাছে দূরে এই মুহূর্তে যারা আমাদের কোরআনুল কারীম অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ১৩তম পারা। কোরআনুল কারীমের এই ১৩তম পারার মধ্যে আমরা জানি সূরা ইউসুফ, সূরা রাদ এবং সূরা ইব্রাহিম, তিনটি সূরার সমন্বয়ে এই ১৩তম পারাটি রয়েছে। এবং এই পারা থেকে আমরা যে বিষয়গুলো দেখব যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীম অবতীর্ণ করে যে দিক নির্দেশনা দিয়েছেন তার জীবন ঘনিষ্ঠ নানা প্রসঙ্গগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আর এইসব বিষয় তুলে ধরার জন্য আমাদের স্টুডিওতে আছেন বাইতুশ শরফ জামে মসজিদ ও ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং তারিফ দিয়ে শুরু করি। আজকে আমরা পবিত্র কোরআন করিমের ১৩তম পাঠ এবং ১৩তম পারার, বিশেষ করে সূরা ইউসুফ, রাদ এবং ইব্রাহিম, এখানে বিশেষ বিশেষ আলোচনা এবং বিশেষ বিশেষ আয়াতের সংক্ষিপ্ত আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, যেটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের মুখ দিয়ে উচ্চারিত হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নিজে এই কথাগুলো উচ্চারণ করছিলেন, ওমা উবাররিউ নাফসি, আমি আমার নিজের আত্মাকে একেবারে পাক পবিত্র বলি না, ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু, কেননা প্রত্যেকটি আত্মা, প্রত্যেকটি নফস গুনার দিকে ধাবিত এবং গুনার দিকে অ্যাট্রাক্টেড, ইল্লা মা রাহিমা রব্বি, একমাত্র যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, দয়া করেন। ইন্না রব্বি গফুরুর রহিম, নিশ্চয়ই আমার প্রভু গফুর ক্ষমাকারী এবং রাহিম দয়াবান।
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা লম্বা, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে অনেক কিছু আমাদের জন্য অনেক সবক রাখছেন। এর প্রেক্ষাপট হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে মহিলা জুলাইখা, তার যে সমস্যা দেখা দিয়েছিল এবং জুলাইখা ব্লেম করছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে হেফাজত করার জন্য আল্লাহর কাছে দোয়া চাইছেন এবং জেলের ভিতরেও ছিলেন। তারপরে জেল থেকে যখন বাহির হলেন নিষ্পাপ হিসাবে, ইনোসেন্ট হিসাবে, কিন্তু তিনি বাদশাকে বলছিলেন যে ওই মহিলাদের অবস্থা কি, মহিলাদের খবর কি। বাদশাহ তখন মহিলাদের যুগ জিজ্ঞাসা করার পরে জানলেন, তারা নিজেরাই বললেন যে দোষী তারাই, আসলে জুলাইখাই দোষী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ ছিলেন। এই পাড়ার একেবারে আগের যে পাড়ার শেষ আয়াত, যালিকা লিয়ালামা লাম আখুনহু বিল গায়ব ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি বাদশাকে ইনভেস্টিগেশন করার জন্য এই জন্য বলছিলাম যাতে বুঝতে পারে আমার মালিকের অবাস্তবে আমি খেয়ানত করি নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন যারা খাইন তাদেরকে পছন্দ করেন নাই। বাদশাহ যখন এই অবস্থা শুনলেন, বুঝলেন, জানলেন, এখন কথা বললেন, ওয়াকাল আল মালিকু ইতুনি, বাদশাহ বললেন ঠিক আছে এখন ওকে নিয়ে আসো, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশার কাছে নিয়ে আসা হোক। ফালাম্মা কাল্লামাহু, যখন বাদশার সাথে কথা হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বললেন, ক্বালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, আজকে থেকে আপনার স্থান আমাদের এখানে মাকিনুন আমিনুন, একেবারে নির্ভরযোগ্য, বিশ্বস্ত এবং সম্মানী। এরপরে লম্বা ঘটনা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ওনারা সবাই আবার মিশরে আসছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের বাদশাহ হিসাবে কবুল করলেন। ওয়াজা ইখওয়াতু ইউসুফা ফাদাখালু আলাইহি ফাআরাফাহুম ওয়া হুম লাহু মুনকিরুন। ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাইদেরকে চিনতে পারলেন, কিন্তু ওনারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনতে পারেন নাই। তারপরে এই ঘটনা আমরা কিছু শর্ট করতেছি, কিছু স্কিপ করে পরের দিকে যাইতেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন সিবলিং বিনিয়ামিন, ওনারাও ভাই ছিল, সৎ ভাই, আপন ভাই, একই মায়ের, ওনার নাম ছিল বিনিয়ামিন। বিনিয়ামিনকে আনার জন্য একটা প্রসেস করলেন। সেখানে তিনি বললেন বিনিয়ামিনকে আনতে হবে, তখন ভবিষ্যতে তোমাদেরকে আরো বেশি সাহায্য দেওয়া হবে। তো ওনারা ভাইয়েরা যখন আসলেন, বাপকে বললেন, আগে থেকেই তারা তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারাইছেন, এখন আবার আরেক ভাইকে হারাবেন। বাপ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লান উরসিলাহু মাআকুম হাত্তা তুতুনি মাউসিকাম মিনাল্লাহ, আমাকে একটা বন্ড দিতে হবে, আমার সাথে একটা চুক্তি করতে হবে, তখন আমি দিব, যে তাকে নিয়ে গেলে আবার ফেরত আনতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওকিল, আল্লাহ সবকিছু দেখেন। এইটুকু করার পরে শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওনার ভাইও গেলেন, ওনার বাপও গেলেন, মাও গেলেন, সবাই গেলেন।
যখন সবাই উপস্থিত হলেন, এমন অবস্থাতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে মিশরের বাদশা, ফালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবাওয়াইহি ওয়া ক্বালা উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। এখনো মিশরের এয়ারপোর্ট থেকে বাহির হলে ভিজিটরদের জন্য এই কথাগুলি লেখা আছে, এই কোরআনের আয়াত, উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন, মিশরে প্রবেশ করেন শান্তির পরিবেশে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের মাতা পিতা এবং ভাইদেরকে বলছিলেন উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। এখন তিনি সেখানে রাষ্ট্রপ্রধান, তাদের জন্য সব দায় দায়িত্ব বা আমানত, তাদের প্রতিরক্ষা সব কিছু দিবেন। এইভাবে লম্বা ঘটনা
নিরাপদ নগরী, যখন নবীরা কোনো অঞ্চলের কোনো এলাকার দায়িত্ব নিয়েছেন তখন সকল ধর্ম মত আমরা নির্বিশেষে দেখি যে সেই স্থানগুলো একটা নিরাপদ নগরীতে পরিণত হয়েছে।
অবশ্যই ওনারা এইভাবেই করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইউসুফের প্রথমে আমাদের পেয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করছিলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, হে নবী আপনাকে আমি সবচেয়ে উত্তম একটা গল্প বলবো। কোরআন শরীফ গল্পের বই নয়, কিন্তু বিভিন্ন জায়গায় প্রাসঙ্গিক গল্পগুলি আসছে। আজকের যে গল্প সূরা ইউসুফের, আল্লাহ পাক বলতেছেন this is the best story. তো এই সূরার একেবারে শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, যাদের জ্ঞান আছে, যাদের বুদ্ধি আছে, তাদের জন্য এখানে অনেকগুলো ইবরত, অনেকগুলো লেসন, অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে এখান থেকে জানার। আমরাও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ঘটনাগুলি পুরোপুরি শুনি, পড়ি এবং বুঝি, আমাদেরকে অনেকগুলো সবক, অনেকগুলো শিক্ষণীয় এখানে আমাদের আছে আমাদের জীবনে।
জি।
তারপরে এই পাড়ায় বিশেষ করে সূরায়ে রাদ, রাদেও আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো বিষয় সম্পর্কে আলোচনা করছেন। রাদের প্রথমে যে আয়াতটি আসছে তিলকা আয়াতুল কিতাব, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের কয়েকটি আয়াত। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। অধিকাংশ মানুষ বুঝে না, যদিও এটা একেবারে সত্য, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন এবং কোরআনের আয়াতগুলি আসছে, অধিকাংশ মানুষ অস্বীকার করে, সেই সময় অস্বীকার করছে, আজকে অনেক মানুষ অস্বীকার করে। তারপরে এই সূরা রাদে খুবই আশ্চর্য এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো জান্নাত। জান্নাতের বিভিন্ন সূরায় বিভিন্ন আলোচনা আসছে, জান্নাত কিভাবে হবে হাদিসের মধ্যেও আমরা পাই। এখানে জান্নাতের সামান্য কিছু আলোচনা আসছে। মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করছেন জান্নাত, সেখানে কি হবে, সেখানে খাবার কি হবে, সেখানের বাসস্থান কি হবে, আল্লাহ বলতেছেন তাজরি মিন তাহতিয়াল আনহার, সংক্ষেপে বলতেছেন সেখানে বিরাট বাগান হবে, বাগানের নিচ দিয়া নদী প্রবাহিত হবে।
তারপরে উকুলুহা দাইমুন ওয়া যিল্লুহা, সেই বাগানের ফল সব সময় থাকবে। সিজনাল ফল সিজনে থাকে, অন্য সময় থাকে না।
জান্নাতের একটা পরিচয় এবং একটা বর্ণনা এখানে আল্লাহ পাক দিয়েছেন।
বর্ণনা দেওয়া হইতেছে ফল সব সময় থাকবে আর গাছের ছায়াও সব সময় থাকবে, এটা শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিলকা উকবাল্লাযীনা তাকাও, এটা হলো পরিমাণ, পরিণাম এবং পুরস্কার ওইসব মানুষের জন্য ইত্তাকাও, যারা আল্লাহকে ভয় করে। আর আসলে যারা আল্লাহকে ভয় করে না তাদের পরিণাম খুবই খারাপ। তো জান্নাতের কথা বিভিন্ন সূরাতে আসছে, এখানেও সংক্ষিপ্তভাবে আমরা জান্নাতের কথা পেলাম, এই জন্য আমরা আরো উৎসাহিত হয়ে কাজ করতে পারবো জান্নাতের জন্য।
এই জান্নাত তো আমরা জানি যে এটা তো আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন, মানুষ যখন ভালো কাজ করবে এবং ইন্তেকালের পরে রোজ মাহশারের পরে জান্নাত এবং জাহান্নামে যাওয়ার বিষয়টি ফয়সালা হবে।
জি, অলরেডি এগুলো সব প্রিপেয়ার্ড এবং তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, already it's has been done, prepared. উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য সেখানে তৈরি প্রস্তুত সবকিছু। জান্নাত এখনো আছে, জাহান্নামও এখনো আছে, কিন্তু কিয়ামত যখন ঘটবে তখন এই দুনিয়া সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, দুনিয়ার সব সাগর তখন আগুন হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে, এইভাবেই অবস্থা। সো জান্নাত জাহান্নাম এখনো এক্সিস্ট এবং ওগুলো তৈরি এখনো আছে,
কিন্তু এই যে আপনি যে বললেন যে আয়াতে কারিমার মধ্যে যে বিষয়টি তাফসির এবং আলোচনা প্রসঙ্গে বললেন যে এই জান্নাতগুলোর মধ্যে নিচে নহর প্রবাহিত হবে এবং সেখানে প্রচুর খাবার ফল মূল থাকবে, এর নমুনা দুনিয়াতেও কি এর কোনো কোনো বিষয়গুলো রয়েছে না এগুলো একদম টোটালি ডিফারেন্ট?
দুনিয়াতেও আছে। সূরা বাকারার প্রথমে আছে, যখন মানুষ জান্নাতে খাবে ফল বা খাবার, বলবে যে এর মতো আমি দুনিয়াতে খাইছি, কিন্তু দুনিয়ার এগুলো জাস্ট একটু কম্পেয়ার, কিন্তু অরিজিনালি জান্নাতের ওইসবের সাথে কোনো কম্পেয়ার চলবে না, আনকম্পেয়ারেবল, ওগুলো কোনো তুলনা চলে না। সেখানের এগুলো হাদিসের মধ্যে আসছে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো চক্ষু দেখে নাই, কোনো কান শুনে নাই, কোনো মানুষের অন্তর দিয়ে সেটা কল্পনাও করতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন আর্কিটেক্ট, আল্লাহ পাক ওইভাবেই করছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, না দেখিয়া করছেন, আল্লাহ পাক নিজেই করতে পারেন সবকিছু, ওইভাবেই আছে। দুনিয়ার কোনো কিছুর সাথে জান্নাতের তুলনা হতে পারে না। আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামান্য কিছু উদাহরণ বিভিন্ন জায়গায় দিয়েছেন।
কিন্তু এই জান্নাতের উপর বিশ্বাস রাখাটা তো আমাদের ইমানের পার্ট।
অবশ্যই ইমানের একটা পার্ট, আমাদেরকে জান্নাত এবং জাহান্নামের উপরে বিশ্বাস রাখতে হবে। আল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়াস সিরাতু হাক্কুন, এইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। লম্বা হাদিস আছে, এটা আমাদের আকীদার সাথে, আমাদের বিশ্বাসের সাথে পার্ট অফ ইমান, এটা ইমানের একটা ব্রাঞ্চ এবং শাখা, আমাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে
জি, আমরা যাচ্ছি ছোট্ট বিরতিতে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা আলোচনা করছিলাম কোরআনুল কারীম অনুষ্ঠানে কোরআনের ১৩তম পর্ব নিয়ে, পারা নিয়ে। ফিরছি আলোচনায়।
জি, আমরা আলোচনা করছিলাম সূরায় আগের সূরা এবং সূরা ইব্রাহিম। আজকে এখানেই আমরা সূরা ইব্রাহিমের কিছু অংশ,
বিশেষ করে আমরা বিরতির আগে surah রাত থেকে যে আপনি জান্নাতের পরিচয় এবং তার বিশদ একটা আলোচনা আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি।
জি জি জি, তাও আমরা একটু আরো এক্সটেন্ড করতে পারি।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বিভিন্ন জায়গায় জান্নাতের কথা বলে আমাদেরকে মুসলমান এবং ইমানদারকে এনকারেজ করছেন, আমরা যাতে উৎসাহিত হই যে আমাদের আসল বাসস্থান হলো জান্নাত। এই জন্য আছে উলাইকা হুমুল ওয়ারিসুন, বিভিন্ন জায়গায় আসছে ওয়ারিস, অর্থাৎ জান্নাত এবং জাহান্নাম। মানুষ যদি ভালো কাজ করে জান্নাত তার স্থান, সব মানুষের স্থান ছিল, কিন্তু খারাপ করার কারণে কিছু মানুষ জাহান্নামে যাবে, তারা জান্নাতে যেতে পারলো না। তো আমরা ভালো কাজ করে যদি যাইতে পারি, আমরা ওয়ারিস হইলাম, তাদের সেই মালের, তাদের সেই স্থানের উত্তরাধিকারী আমরা হইলাম। এই জন্য আল্লাহ অন্য জায়গায় বলছেন ওয়ারিস। তো আমরা জান্নাতে যাওয়ার জন্য সেই কাজ আমাদেরকে করতে হবে, আমাদেরকে হালাল হারাম জেনে চলতে হবে।
আল্লাহ আমাদের কবুল করুন। জি,
আমিন। এরপরে সূরা ইব্রাহিমে প্রায় প্রতিটি সূরাতেই,
এই ১৩তম পাড়ায় তো ১ থেকে ৫২টি আয়াত রয়েছে।
জি জি, এখানে সূরা ইব্রাহিমে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনের পরিচয় দিতেছেন এবং প্রায় সূরার ভিতরে কোরআনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হরুফে মুকাত্তাআতের পরে যেগুলো আলিফ লাম রা, কিতাবুন উনজিলা ইলাইক, এটা হলো একটি কিতাব যেটা আসছে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন।
আচ্ছা,
উনজিলা ইলাইক, আপনার প্রতি প্রেরিত হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। What is the vision, এটার গোল কি, টার্গেট কি, কি জন্য আল্লাহ পাক পাঠাইছেন, আপনার জব কি? লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর, আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এই কোরআন হলো আলো, কোরআনের আলো দিয়ে আপনি আলোকিত করবেন মানুষদেরকে অন্ধকার, কুফুরির অন্ধকার থেকে, অন্ধকার মানে ওই জুলুম, জুলুমাত, কুফুরির অন্ধকারকে জুলুমাত বলা হয়, সেই অন্ধকার থেকে ইমানের আলোতে নিয়ে আসবেন এই কোরআনের মাধ্যমে। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জব। আল্লাহ পাক রিমাইন্ডেশন দিতেছেন নবীকে, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হাকিম হামিদ, আপনার প্রভু বা বিইযনি রব্বিহিম, তাদের প্রভু আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে, আল্লাহর নির্দেশে সিরাতিল আজিজ, সঠিক পথে, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সেই পথে নিয়ে আসতে হবে, সিরাতে মুস্তাকিমে নিয়ে আসতে হবে কোরআনের মাধ্যমে।
তারপরে সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে খুবই জরুরি এবং মোস্ট ইম্পর্টেন্ট হেয়ার এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। এই 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহর শাশ্বত বাণী যেটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমার বিশ্বাসী যারা হবে তাদের লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দৃঢ় মজবুত করবেন এই দুনিয়াতেও, বিভিন্ন বিপদে আপদে সুখে দুঃখে সর্বাবস্থায় তারা ইমানের এই বলে বলিয়ান হবে। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি, ইমানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাবিত কদম রাখবেন দুনিয়াতেও এবং মৃত্যুর সময়ও, আখিরাতেও, ফিল হায়াতি দুনিয়া ফিল আখিরা ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিন। যারা জালিম, জালিমরা তো ঈমান আনে নাই, এই জন্য তারা জালিম, তাদের নফসের উপরে জুলুম করছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বিপদগামী করবেন। তাদের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক পথে আনতে বাধ্য করবেন না। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আসলে আল্লাহ রাব্বুল আলামিন যা খুশি তা করতে পারেন। আল্লাহ হচ্ছেন কাদির, ওয়ায়াফআলু মা ইয়াশা, যা খুশি তাই আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন।
কিন্তু এই যে জান্নাতে এবং জাহান্নামে যাওয়া অথবা পাঠানো অথবা নির্ধারিত, এটি তো আমরা আমাদের নিজেদের মানে কামাই অথবা আমলের কারণেই তো আমরা নিশ্চয়ই হব, এটা তো আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত নয়।
জান্নাতে জাহান্নামে যাওয়া তো আগে থেকেই নির্ধারিত। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
আচ্ছা,
আল্লাহ আগে থেকেই জানেন, কিন্তু আল্লাহ পাক দলিল রাখবেন। অন্যান্য মানুষরা বলবে যে আপনি তো আমাদেরকে সৃষ্টি করছেন জাহান্নামের জন্য, তাইলে আমাদের দোষ কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন যে তোমাদেরকে তোমার হাতে শক্তি দিয়েছি, পায়ে শক্তি দিয়েছি, হাত দিয়ে ভালো কাজ করার, পা দিয়ে হাঁটার ভালো কাজের দিকে, চোখ দিয়েছি, সব কিছু দিছি, তোমাকে স্বাধীনতা দিছি, কিন্তু এরপরেও তুমি করতে পারো নাই। তারপরে তোমাকে রসুল পাঠাইছি, কিতাব পাঠাইছি, সব দলিল প্রমাণাদি সব কিছু পাঠানোর পরে, সব সুযোগ দেওয়ার পরে দেখা যাবে ওই মানুষ তো করবে না, এটা আল্লাহ আগে থেকেই জানেন, কিন্তু সুযোগ দেওয়ার পরেও কিছু মানুষ করবে, কিছু মানুষ করবে না। তুমি যে করতে পারো না, এই জন্য তোমার শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম, আল্লাহ বাধ্য করে সবাইকে জান্নাত জাহান্নামে দেন নাই, আমাদের কৃতকর্মের কারণেই আমরা জান্নাত এবং জাহান্নামের অধিকারী হই।
জি
এই সূরায় শেষে 35 এবং 37 নম্বর আয়াতে, এই সূরাটির নামই ইব্রাহিম, সূরা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই ধর্ম ইসলাম ছিল, তিনি আমাদেরকে মুসলমান হিসাবে নাম দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরত করছিলেন, আমরা সবাই জানি। এবং মক্কায় আসার পরে এই জনশূন্য এই গ্রাম এলাকা যেখানে আসছিলেন, সেখানে খাবার নাই, পানি নাই, কোনো ফল নাই, কোনো কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা, এই এই বলদ, এই গ্রাম, এই শহরকে, এই জনপদকে আপনি শান্তির একটা জনপদ হিসাবে কবুল করেন। আমিনা। ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, এখানে মানুষের শিরিক করে, এই জন্য তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, ওয়াজনুবনি, আমাকেও নিরাপদ করেন এবং আমার সন্তানদেরকেও শিরিক থেকে এবং ইবাদাতুল আসনাম, মূর্তি পূজা থেকে হেফাজত করেন। নিজে নবী হওয়ার পরেও এই দোয়া চাইছেন, আর নিজের সন্তানদেরকেও সেই দোয়া আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ যেন সন্তানদেরকেও মূর্তি পূজা থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আরেকটি দোয়া করলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই মূর্তির কারণেই মানুষ পথভ্রষ্ট হয়েছে। এই জন্য তিনি বললেন ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার এই আদেশ নিষেধ মানবে, আমার এই দাওয়াত মানবে, ফাইন্নাহু মিন্নি, তারাই আমার দলের অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রাহিম, যারা মানবে না, ডিসঅবিডিয়েন্ট হবে, তাদের জন্য আল্লাহর কাছে তিনি বলেন নাই যে শাস্তি দান করেন, এমন সুন্দরভাবে বলতেছেন ফাইন্নাকা গফুরুর রাহিম, আল্লাহর দুইটি গুণ সেগুলো পেশ করতেছেন। আপনি হচ্ছেন ক্ষমাকারী, আপনি ক্ষমাকে পছন্দ করেন, আপনি হচ্ছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে বান্দাদেরকে দেখেন, তাইলে যারা মানবে না তাদেরকে ক্ষমা করেন। তার মানে কি ওরা কুফরি করলে আল্লাহর কাছে তিনি সুপারিশ করতেছেন কুফরির না, দুনিয়াতে যাতে করে তারা ঈমান আনতে পারে, আল্লাহ ক্ষমা করলে তারা ঈমান আনবে, এরপরে জান্নাতে যাইতে পারবে। এবং আল্লাহ হচ্ছেন রাহিম, আল্লাহ পাক যাতে রহম করেন, এই জন্য সব উম্মতের জন্য প্রাথমিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন জেনারেলি দোয়া করতেছেন, যারা মানল না তাদেরকেও যেন হেদায়েত দান করা হয়।
এই হেদায়েতের ক্ষেত্রে সুবহানাল্লাহ, আমরা তো জানি যে শিরকের যে গুনাহ, এটি তো আল্লাহ পাক কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না।
সুবহানাল্লাহ।
আমরা এই জন্য হয়তো খাস দিলে যে তওবাতুন নসুহা করে এবং এ ধরনের শিরক করবে না, কমিটমেন্ট করে, সেক্ষেত্রে নিশ্চয়ই আল্লাহ পাক শিরককারীদেরকেও মাফ করবেন।
অবশ্যই না, মাফ করবেন। এই অবস্থাতে প্রাথমিকভাবে যারা শিরিক করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আল্লাহ বলছেন শিরিক ছাড়া যত গুনাহ করবে সেই গুনার পদ্ধতি আছে, আপনার মাফি চাওয়ারও পদ্ধতি আছে, তওবা করার, এইভাবে মাফ হবে। কিন্তু শিরিক করলে, তওবা করলে মাফ হবে না, তাকে ওইভাবেই শিরিক থেকে আবার শাহাদা নিয়ে আবার মুসলমান হইতে হবে, তার ঈমানকে রিনিউ করতে হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। এই হচ্ছে অবস্থা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবেই তাদের জন্য দোয়া করছিলেন যাতে তারা শিরিক না করে। প্রথমেও শিরিক থেকে, মূর্তি পূজা থেকে দূরে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চাইছেন, নিজেও চেষ্টা করছেন। এই দাওয়াত নিয়ে নিজের পরিবার এবং আশেপাশের মানুষের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবন চেষ্টা করছেন।
জি, এই যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া করা এবং বিশেষ করে শিরকের যে গুনাহ, এই শিরকটা তো আমরা তো নিশ্চয়ই যারা মুসলমান এখন আমরা তো সেই অর্থে কোনো কিছুর পূজা অথবা কোনো শিরকি কাজ প্রকাশ্যে করি না, বাট ইনডাইরেক্টলি যে অনেক সময় আমরা করে ফেলি যে অমুক আমাকে বাঁচিয়েছেন, অমুকের কারণে আমি সুস্থ হয়েছি, এগুলোও কি শিরকের পর্যায়ে পড়বে?
দেখেন, শিরিক দুই প্রকারের, একটা হলো শিরকে জলি, একটা হলো শিরকে খফি। শিরকে জলি যা আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দুইটা পার্ট। আল্লাহ ছাড়া কোনো এলাহ নাই, আল্লাহর হাতে আমাদের জীবন, মৃত্যু, রিজেক সব কিছু। কিন্তু অন্যান্যরা মূর্তির পূজা করে, অন্য ফলস এলাহ, ফলস মাবুদকে তারা পূজা করে এবং মনে করে, তারা সরাসরি শিরকে জলি করে। মুসলমানরা সাধারণত ওইভাবে শিরকে জলি করে না, কিন্তু শিরকে খফি যেটা অনেক সময় হিডেন, দেখা যায় না, ছোট্ট, হ্যাঁ এইভাবে করে মনে করে ওই আউলিয়া, ওই মাজার, এইসব জায়গায়।
এই জায়গা থেকে যেন আমরা সতর্ক থাকি। জি,
তো আমাদেরকে সজাগ থাকতে হবে শিরকে জলি থেকে এবং শিরকে খফি থেকে আমরা যেন হেফাজত করি।
আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।
আমিন, আমিন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় একই চ্যানেলে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি।